আসসালামু আলাইকুম, welcome to my another blog, Nadia Shiplu. প্রতিদিন আমি জানি প্রত্যেকেরই কম বেশি একটু একটু ক্ষুধা লেগে থাকে, তো আজকে আমারও ক্ষুধা লেগেছে। তো ভাবছি আজকে একটু কিছু ভাজা পোড়া করব, আর তাও অনেক বেশি যেন ক্রিস্পি হয় আর স্পাইসি হয়। তো মনে আসলো তাহলে আমি পটেটো ওয়েজেস করি। আমার বাসায় প্রতিদিনই ফ্রেঞ্চ ফ্রাই করা হয়, কিন্তু আজকে ভাবছি একটু পটেটো ওয়েজেস করব, কারণ পটেটো ওয়েজেসটা আমার কাছে একটু স্পাইসি আর হচ্ছে ক্রিস্পি হয়, তো এই জন্য অনেক বেশি মজা লাগে। তো ভাজা পোড়া করছিলাম আর মনে মনে রমজান মাসের কথা খুব করে হচ্ছে মিস করছিলাম, কারণ ভাজা পোড়া দেখলে আসলে রমজান মাসের কথা মনে হয়। তো রমজান মাসে ওইরকম আমাদের ভাজা পোড়া খাওয়া হয় না, যদিও প্রথম 2 দিন আর লাস্টে 2 দিন, তারপরও বলা চলে যে রমজান মাসে হচ্ছে ভাজা পোড়া এ চারপাশেই হচ্ছে চলে অনেক বেশি। তো আমি ভাজা পোড়া করছিলাম আর রমজান মাসটাকে অনেক বেশি মিস করছিলাম। আর হ্যাঁ, সবাই হচ্ছে গিয়ে যখন ক্রিস্পি বা স্পাইসি কিছু খেতে চান, অবশ্যই পটেটো ওয়েজে যখন করবেন বেশি করে চালের গুঁড়া দিতে পারেন, এতে অনেক বেশি ক্রিস্পি হয়। আর আমি এখানে অনেক বেশি চালের গুঁড়া দিয়েছি আর সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা খেতে এত বেশি মজা হয়েছিল আর কি বলবো, আমার কাছে অনেক বেশি মজা লাগে। যদি এটা আমি হঠাৎ করে কখনো খাই, রেগুলার খেতে পছন্দ করি না। আমার আর আমার হাজব্যান্ডের অনেক বেশি অ্যাসিডিটি প্রবলেম।
কেমন হয়েছে বলো তো?
বলে বোঝানো যাচ্ছে না, এত মজা।